কিছু বাইনচুদ মার্কা এজেন্সি আছে বাংলাদেশে, যারা কিনা কথায় কথায় লাইভে চলে আসে এবং অন্যজনের কাগজপত্র পোস্ট করে, কামে বলা ঠন ঠন। তাদের সাথে কাম করলে বুঝবেন যে শালারা কত ফাজিল, কাজ না করলে জীবনে বুঝবেন না। তো আমি বলবো, যারা ইউরোপ যে কোনো ভিসা করাবেন, যেগুলো বাংলাদেশে এম্বাসি নাই, সরাসরি ইন্ডিয়ান এজেন্সি দিয়া ভিসাগুলো করানোর চেষ্টা করবেন। কারণ ইন্ডিয়া এজেন্সিগুলো আপনার টাকা পয়সা দুটো বেশি নিলেও সঠিক কাজটা করবে, ঠিক আছে? আর বাংলাদেশের এজেন্সিতে করাইলে বাংলাদেশ এজেন্সি আসলে কোনো পাওয়ার নাই, কারণ তারা ইন্ডিয়াতে যায় না, তারাও আরেকজনের দিয়া কাজগুলো করায়। তো সেক্ষেত্রে মানে টোটা দিয়া কান খাজ্জ হয় যেরকম না, ওরকম হয় আর কি। তো সেটা না করে আপনারা সরাসরি ইন্ডিয়াতে দিবেন ফাইলগুলা ভিসা করানোর জন্য, ইউরোপের যে কোনো দেশের, সেটা আমার মনে হয় সবচেয়ে বেশি বেটার হবে। আর কিছু খারাপ এজেন্সির জন্য আমাদের মতো সাধারণ যারা মানুষ, জনগণ, তারা অনেক প্রতারিত হয়েছে, অনেক কষ্ট পাইছে, অনেক টাকা পয়সা লস করছে। তো তাই একটু সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।